বিয়েতে লক্ষ টাকা উড়ালেন, সন্তান জন্মের সময় রক্ত কেনার টাকা নেই। 300 লোক নিয়ে বিয়ে করলেন, লক্ষ টাকা উড়ালেন, আর বাচ্চা জন্মের সময় এক ব্যাগ রক্ত কিনতে পারলেন না। এই গল্প শুনলে হয়তো আপনার রাতের ঘুম হারাম হয়ে যাবে। আজকের গল্পটা কোনো এক ব্যক্তির না, বরং আমাদের সমাজের গল্প, যেখানে শোরগোল করে বিয়ে হয়, হাজার মানুষকে মাংস পোলাও খাওয়ানো হয়, কিন্তু সন্তান জন্মের সময় হাসপাতালে এক ব্যাগ রক্তের টাকাও থাকে না পকেটে। কই গেল সেই অতিথিরা? কই গেল সেই আত্মীয়রা? আপনি জানেন কি, আমাদের দেশে বিয়ের অনুষ্ঠান করতে প্রায় 5 লাখ থেকে 20 লাখ টাকা পর্যন্ত খরচ করেন মানুষ। অথচ সেই মানুষগুলোই সন্তানের স্কুল ফি দিতে হিমশিম খান, হাসপাতালে গিয়ে টাকার জন্য দৌড়ান, পিতামাতার চিকিৎসার জন্য আত্মীয়দের পায়ে ধরেন। আত্মীয় স্বজন যাদের এক সময় পাতে মাংস পোলাও তুলে দিয়েছিলেন, তারাই তখন ফোন ধরে না। সময় এসেছে চিন্তা ধারার বদল ঘটানোর। বিয়ে মানে বড় প্যান্ডেল, 300 বরযাত্রী আর 100 জনের নিয়ন্ত্রণ না। বিয়ে মানে দুজন মানুষের নতুন জীবন শুরু করা। সেই টাকা যদি ব্যাংকে রাখে, সন্তান জন্মের সময় চিকিৎসা লাগবে, সন্তানের পড়াশোনা লাগবে, বুড়ো বয়সে আপনার নিজের জন্য লাগবে। একদিন যখন রক্ত থলে কিনতে টাকার অভাব হবে, তখন কেউ পাশে থাকবে না। অনেকে এখন এই পরিবর্তন শুরু করেছেন, ছোট করে বিয়ে করেছেন, টাকা সেভ করছেন, কেউ মাতা পিতার চিকিৎসা সেই টাকা ব্যয় করছেন। তবে কি সমাজ কথা বলে? অবশ্যই বলে, কিন্তু শেষে সেই মানুষগুলো স্মার্ট বিজনেসম্যানের মতো জীবনের বাজেট ম্যানেজ করেছেন। কেউ আর ঋণের বোঝায় পড়তে হয় না। আজকের ভিডিও থেকে শুধু এইটুকু মনে রাখুন, আপনার সন্তান, আপনার পিতামাতা, আপনার স্ত্রী, আপনার পরিবার, আত্মীয় শুধু অনুষ্ঠানে আসে, বিপদে তারা থাকে না। তাই লক্ষ টাকা খরচ না করে সেই টাকা ভবিষ্যতের জন্য রাখুন, নিজের পরিবারকে সুরক্ষিত রাখুন। কারণ অন্যের পাতে মাংস পোলাও তুলে দিয়ে নিজের ঘরে অভাবের কান্না জীবন নয়। এমন বাস্তব আর চোখ খোলার মতো গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি শেয়ার করুন যদি মনে করেন কারো জীবন বদলাতে পারে এই কথাগুলো শুনে। পরের ভিডিওতে জানবো কেউ ছোট ছোট বিজনেসে কম পুঁজিতে লাখ টাকা আয় করছেন গ্রামের যুবকেরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।